আবারও পুলকার দুর্ঘটনা, অল্পের জন্য বড়সড় বিপদ এড়ালো ১৪ জন কচিকাঁচা। বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার চাপি এলাকায় পড়ুয়া বোঝাই একটি পুলকার গ্রামীণ রাস্তার পাশের পুকুরে উল্টে পড়ে যায়। জানা গিয়েছে, মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে লক্ষা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঝাউপাত্রা দিক থেকে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল পুলকারটি। চাপি মধ্যপল্লীর পুরাতন রেশন দোকানের কাছে পৌঁছানোর সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের গভীর পানাবর্তী পুকুরে সটান উল্টে যায় গাড়িটি। মুহূর্তের মধ্যে জলমগ্ন হয়ে পড়ে পুরো গাড়ি। গাড়িতে মোট ১৪ জন পড়ুয়া ছিল বলে জানা গেছে। দুর্ঘটনা চোখে পড়তেই পথচারী ও স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। জানলার কাচ ভেঙে একে একে সকল শিশুকে উদ্ধার করেন গ্রামবাসীরাই। তাদের তৎপরতায় বড়সড় প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে বলে দাবি স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মহিষাদল থানার পুলিশ। চালককে আটক করা হয়েছে, পড়ুয়াদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে এবং বর্তমানে সকলেই সুস্থ ও নিরাপদ রয়েছে বলে পুলিশ ও স্কুল সূত্রে জানা গেছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং অভিভাবকদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
ওই মানে স্কুলে আমি গাড়িতে তুলে দিয়ে তারপর বাড়ির ভেতরে যাচ্ছি, তারপরে সবাই চিৎকার করছে গাড়ি পড়ে গেছে, গাড়ি পড়ে গেছে। তারপরে এসে দেখি না আমাদের স্কুলেরই গাড়ি পড়ে গেছে। তো সবাই বাচ্চাকে টেনে তুলছে, বলছে গাড়িওয়ালা যেটা বললো কি মানে ওই ওখানে যে খড়গাদাগুলো আছে ওতে লেগে উল্টে গেছে। আর এমনিতেও গাড়িওয়ালাটা খুব স্পিডেই গাড়িটা চালায়, মানে ও যখন লেট করে আসে ওরকম স্পিডেই গাড়ি চালায়। আমরা অনেকবার ওকে বারণ করছি যে ওভাবে গাড়ি চালাবেন নি, কারণ ছোটো ছোটো বাচ্চা থাকে তো, কিন্তু শুনেনি। এই আর কি। হ্যাঁ, নিশ্চয়ই ড্রাইভার দেখে শুনে রাখা উচিত।
মনে করেন?
স্কুলওয়ালারাই তো এগুলো দেখে রাখবে, আমরা কি আর ড্রাইভারকে যাচাই করছি? স্কুলওয়ালাগুলোই ড্রাইভার দেখে শুনে রাখা উচিত। একটা এমন রাখবে যে মানে টাইমে আসবে, উনি তো এমনিতেও টাইমের ওভার এলেই ওরকম স্পিডে গাড়ি ফাটিয়ে নিয়ে যায়। টাইমে আসবে, সুস্থভাবে বাচ্চাদেরকে নিয়ে যাইবে, এটাই তো সবাই চায়। যেহেতু আমরা বাচ্চা সারাদিন ছেড়ে দিচ্ছি ওনাদের ভরসায়, স্কুলের ভরসায়, মানে আমরা তো এটাই চাইবো না যে তারা একটু রেসপন্সিবল হোক।
আপনার আপনার নাম?
আমার নাম অর্পিতা গুলিয়া।
হ্যাঁ, স্কুল গাড়ি, রবীন্দ্র শিশু পাঠাগারের স্কুল গাড়ি এখানে বাচ্চাদের নিতে আসছিল। রাস্তাটা ছোটোর কারণে এখানে গাড়িটা ঘোরাতে গিয়ে পাশের পুকুরে পড়ে যায়। স্থানীয় লোকরা তৎপরতায় বাচ্চাদেরকে উদ্ধার করে এবং গাড়িটা প্রশাসনের সহায়তা এখন তোলার চেষ্টা চলছে।
কতজন বাচ্চা ছিল ওই সময়?
14 জন বাচ্চা ছিল, 14 জনকেই পাওয়া গেছে।
কোনো বাচ্চাগুলো কোনো ই হয়েছে?
এই টুকিটাকি ইনজুরি হয়েছে, তাদের স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে, চিকিৎসা চলছে। সবাই এখন তৎপরতায় সব সুস্থ রয়েছে। সময় মেনটেন করে না, যথেষ্ট সময় নিয়ে আসতে হয়। আসলে অভিভাবকদেরও সচেতন হওয়া উচিত যে তাড়াতাড়ি তাদের স্কুলে পাঠানোর, অহেতুক সময় না কাটিয়ে দেরি করে এইভাবে করলে তো স্কুল তাড়াতাড়ি পাঠানোর জন্য বা যারা পৌঁছে দেয় তারা সময় ধরানোর জন্য এইভাবে দুর্ঘটনা তো ঘটতেই পারে, সেদিকে সচেতন হতে হবে।
আপনার নাম?
আমি সৌমিত্র বেরা।